যে কি পরিমাণে বাতাস হচ্ছে সেটাই ভাবছি। ওই পাশের রাস্তায় কি যাওয়া যাবে না কোনোভাবে? প্রায় মাথা নষ্ট সুন্দর এই রোডটা আমার এত পছন্দ হয়েছিল, কি বলবো, মানে এত চমৎকার একটা রোড আসলে ভাবা যায় না। মোট কথা হচ্ছে এই রোডটা না বেশি স্মুথ। দেখেন আমি গাড়ির হ্যান্ডেলটা ছেড়ে দিয়েছি, মানে মেইন রোডেও মাঝে মাঝে গাড়ি এই যে হ্যান্ডেলটা মানে শেক করে, কিন্তু এখানে কিন্তু শেক করতেছে না। এ দেখেন এই জায়গাটা আবার কি সুন্দর ঢালাই দিয়েছে, কিন্তু পুরাই অন্য লেভেলের কিন্তু এই রোডটা, যেরকম স্মুথ সেরকম সুন্দর, চারিপাশের প্রকৃতিও সুন্দর। তো সব মিলিয়ে এই রোডটা একটা মারাত্মক লেভেলের ঐতিহ্য বহন করতেছে। এখন এরকম রোড বানাতে যেয়ে যদি রোডের দুর্নীতি না হয় তাহলে ভাই বিশ্বাস করেন এইসব রোডগুলো ওরকম চল্লিশ পঞ্চাশ বছর বা শত বছর টিকে থাকবে, কিছুই হবে না রোডের। এই যে মাঠ চারিদিকে দেখার মতো ভাই এই রোডটা। আর সামনে একটা জায়গা আছে, সেখানে পুরো তো কক্সবাজারের ফিল দেয়, একদম মিনি কক্সবাজার। ও হো হো, সামনে কি স্বরূপদাহ, স্বরূপদাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা মনের ভিতরে অন্যরকম শান্তি লাগছে যে আলহামদুলিল্লাহ এবারে রমজানটাও পেলাম। এই যে এই জায়গাটা পানিতে ভরা ছিল, আর এখন দেখেন কেউটে এত পরিমাণে, সেই কেউটেগুলো পরিষ্কার করবে কেমনে ভাই? এ রোডে জোরে চালাইলেও কোনো প্যারা নাই, বুঝছেন? রোডে আপনি মোটামুটি জোরে গাড়ি চালাইতে পারবেন। এই যে এই জায়গাটার কথা বলছিলাম, এই জায়গাটা দেখেন পুরাই মাখন ভাই। দেখেন আমি গাড়ি হ্যান্ডেল ছেড়ে দিয়েছি, গাড়ি গাড়ির মতো চলতেছে। হ্যাঁ, এই জায়গাটা পুরাই অস্থির। ও হো হো, একদম পুরো এখান থেকে ওখানে তো আছে, ওখানে কিছু আছে, আর এখান থেকে শুরু করে ওই পর্যন্ত একদম টানা দেওয়া এই রাস্তা। আর আমি যখন আসছিলাম তখন এখান থেকে পাখি উড়ে যাচ্ছিল, তো এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগছিল এই জন্য। ওহো, প্রায় মাথা নষ্ট সুন্দর আসলে। আমফানে আমফানের যে গাছগুলো পড়েছিল এখানে, এখনো পর্যন্ত এখানে আছে এইভাবে। এখানে কিছু নারকেল গাছ আছে, নারকেল নাই, নারকেল গাছ আছে শুধু, নাহলে পেড়ে খাওয়া যেত। এখানে জায়গাটা দেখেন অনেকটা অন্যরকম ভালো লাগা তৈরি করবে আপনার মনের ভিতরে এই জায়গাটা দেখলে। আচ্ছা এখানে একটু জায়গা আছে কিন্তু আবার, ওয়াও। তো আমি আর ওইদিকে যাব না, এখানে একটু থামলাম যে যে পরিমাণে বাতাস হচ্ছে এখানে, এটাই ভালো লাগছে সবচেয়ে। ওহো, কত সুন্দর দেখেন এই জায়গাটা, এখানে মাথা নষ্ট সুন্দর। আমার ইচ্ছা করছে যে ওই পাশের রাস্তায় কি যাওয়া যাবে না কোনোভাবে? হুম, ওই পাশের রাস্তায় গেলে তো আরো বেশি ভালো লাগতো। যে কি পরিমাণে বাতাস হচ্ছে সেটাই ভাবছি। ইয়া, ওই হবে না, পারবো না। একটা গ্রামের ভিতরে একটা রোড, আমার মনে হয় যে যশোর জেলায় গ্রামের ভিতরে যদি রোডগুলো তুলনা দেওয়া হয়, this is one of the best road. আজও পর্যন্ত এরকম রোড আমি কোথাও পাই নাই। নারকেল কেবল হচ্ছে, কিন্তু দাঁড়াচ্ছে না মনে হয়। নারকেল দাঁড়াইলে তো খাওয়া যেত একটু, কিন্তু গাছে উঠতে পারি না, ঢিল ঢুল মেরে পারতে হইতো। তো দেখি আমি এখানে একটু বসি, বসলে ভালো লাগবে না। ওয়াও, বসন্ত তো চলে আসছে, বসন্ত চলে আসছে, আর এই বসন্তের যে আমেজটা সেটা ভালোভাবে উপলব্ধি করা যাচ্ছে, তাই না? তো বিষয়টা হচ্ছে যে বাড়ি যেতে ইচ্ছা করছে না, ঘোরাঘুরিও করতে হবে, এটা ছাড়া যাবে না। এটা তো আসলে রক্তের সাথে মিশে গেছে, এটা এটা নিয়ে আর কোনো কথা হবে না। এটা এমন একটা রোগ যেটা একবার যদি আপনার হয়ে যায় তাহলে আর রক্ষা নাই ভাই, আপনি এর থেকে বেরোইতে পারবেন না। এটা এক ধরনের নেশা, ভীষণ নেশা, ঘোরাঘুরি ভালো লাগে।